হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বাজাজ কোম্পানির, এ কি বলে একশো পঁয়ত্রিশ, ওয়ান থার্টি ফাইভ কয় ইংলিশতে। যাই হোক, ডিজিটাল স্মার্ট কার্ড, ফুল টাকার জমা, ষোলো থেকে ছাব্বিশ সাল কাগজ, হাইড্রোলিক ছাড়া গাড়ির ভালো আছে। যাই হোক, এই গাড়িগুলো আমি অল বাংলাদেশে আমি পাঠাই দেই। বলবেন আবুল মামা পাঠান, কিভাবে পাঠান? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনাদের পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, ব্যাংকে লেনদেন করবেন, আপনার দশ টাকা খরচা হবে না। এটাই সরমোট কথা। যাই হোক, গাড়িটার সাউন্ড কোয়ালিটি কী অবস্থায় আছে আপনার মাঝে তুলে ধর্ম। ভেজাল দান হয় না মামা, ভেজাল দান হয় না। সিট কেরিয়ার গাড়িস্থ মানুষের গাড়ি, গাড়ি আছে কিনবে, বুঝছেন? টায়ার তুই মারে ফিবেন না? হ্যাঁ হ্যাঁ, এমারে মানে ইয়ে টায়ার, ভালো টায়ার খুব। যাই হোক, যা আছে কাছে তাই যাবি সাথে। কালা কেউ কয় সকাল সন্ধে, কেউ কয় লাল কালো, ঠিক নাই মামা। হাত পড়ছে ওটা আর কোয়া যাবার লাই। গাড়ি করলে লাস্ট মডেল দশ সালের গাড়ি, এতে প্লাস্টিক দেখলে বোঝা যায় এটাই সরমট। কিলোমিটার দেখে কিনা যাবার লাই, ওটি দেখাচ্ছে ষাট হাজার বেন না, ষাট হাজার। যাই হোক, কিলো দেখে কিনা যাবে ওটি ষাট পঞ্চাশ চল্লিশ নাই, এটাই সরমট। এটা সেলফ দিলাম। হ্যাঁ মামা সেলফ দিছি। হ্যাঁ মামা সাউন্ড ভালোই আছে। হ্যাঁ হ্যাঁ আছে তো, মাল আছে, মাল বাড়াছে বুঝছো, মাল বের করছি, সমস্যা নেই। যাই হোক, অবশ্যই এগি কয় ওয়ান থার্টি ফাইভ, ইংলিশে বলে একশো পঁয়ত্রিশ, লাল কালো। গাড়িটা খুব আকর্ষণ চাহিদা, গাড়ি কিন্তু ব্যান হয়ে গেছে দশ সালে, বুঝছেন? ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, ওয়াশ নাই। কেউ নিলে ধুয়ে মুছে ওয়াশ করে আপনার কাছে পাঠিয়ে দেবো, টেনশনের কোনো কিছু না।
আবার করছি কোথাকার নাম্বার, কি অবস্থায় আপনার মাঝে তুলে ধর্ম শর্ট মামা করে পারাবে। এই মামা আদে ব্যাগ বাজার করবেন, এ পাও থবেন, শাড়িগার সবই আছে, নিয়ে যাবেন। ষোলো থেকে ছাব্বিশ নাম্বার করলে রংপুরের এগারো পঁয়ত্রিশ, লাস্টে হলো আটচল্লিশ। যাই হোক, যা আছে কাছে তাই করে যাবি সাথে। যাই হোক, আমি চাইতে পারি বলতে পারেন রেট কত, দাম কত, মূল্য কত, আবুল মামার বলাই লাগবে। যাই হোক, চাওয়া দাম এক লক্ষ বিশ হাজার চাওয়া, হ্যাঁ কম বাড়া থাকবে, সম্মানই থাকবে, এর এই সরমোট কথা। আবার বলছি চাওয়া দাম এক লাখ বিশ, আপনি সরাসরি আসবেন, লইলে ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই কম বাড়া ছাড় থাকবে। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।